আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq lifestyle। আপনাদেরকে নতুন আরেকটা ব্লগে জানাই অনেক অনেক ভালোবাসা। আমার মুখে হাসি দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আমি এবার ঈদে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি। আচ্ছা, বাড়ি কিন্তু দুইটাই শ্বশুর বাড়ি, ঢাকারটাও শ্বশুর বাড়ি, ওইটাও শ্বশুর বাড়ি। আর ঢাকাতে থাকলে যেমন বাবা মার খুব কাছে থাকি, সেই কাছে থাকাটা এবার আর হচ্ছে না। খারাপ লাগতেছে যে বিয়ের আগে যখন বাবা মা ছাড়া ঈদ করতাম তখন অতটা খারাপ লাগতো না, বাট এবার খুব বেশি খারাপ লাগতেছে। আবার এদিকে আনন্দও লাগতেছে যে অনেক দিন পর বাড়ি হওয়ার পর, অনেক দিন মানে মানে বাড়ি হওয়ার বেশ কয়েক বছর পর হচ্ছে বাড়িতে কোরবানি ঈদ করতে যাচ্ছি। তো গতবার রমজান ঈদটা আমার শাশুড়ি এবং আমার দেবর ওরা দুজনই হচ্ছে দেশে করছে। তো এইবার হচ্ছে আমরা কোরবানি ঈদটা বাড়িতে করতেছি। তো অলরেডি বাড়িতে হচ্ছে আমাদের একটা ডিপ ফ্রিজ নতুন কিনে ফেলছে, যাতে কোরবানি দেওয়ার পর মাংস নিয়ে কোনো ঝামেলা না হয়। আর এইবার তো সরকারি ছুটি ভালোই দেওয়া হয়েছে, প্রায় দশ দিনের মতন, আপনারা সবাই জানেন। আর নেক্সট অনেক ধামাকা আসতেছে, কারণ এবার বাড়িতে কোরবানি ঈদ খালি আমরা না, কিংবা আমি আমার ফ্যামিলি মেম্বার না, আরও অনেক মানুষ আসবে। সেই সিক্রেটগুলো রিভিল করবো সামনের ব্লগে। যাই হোক, তিনশো ফিট দিয়ে যাচ্ছি। আমাদের গ্রামের বাড়ি আপনারা জানেনই নরসিংদীতে। আমি তিনশো ফিটের রাস্তাটা দিয়ে যাচ্ছি, কারণ এই রাস্তাটা খুবই সুন্দর, খুবই ভালো আর খুব আরামদায়কভাবে হচ্ছে যাওয়া যায়। বাট এটা সবসময় না, যদি যানজট পড়ে তাহলে অনেক দেরি হয়। আর আমরা যাচ্ছি হচ্ছে রাজীব ভাইয়ার গাড়িতে করে, কারণ রাজীব ভাইয়া যাচ্ছে রাজীব ভাইয়ার শ্বশুর বাড়িতে ভাবিকে নিয়ে ঢাকায় আসবে ঈদ করতে। তো ভাইয়া তো বললো যে আমরা যেহেতু খালি গাড়ি যাচ্ছে তাহলে চলো হচ্ছে একসাথে আমরা রওনা দিই, আমার গাড়িতে করেই আমরা সবাই মিলে একসাথে যাই। তো আমরা প্রথমে প্ল্যান ছিল হচ্ছে ঠিক ঈদের একদিন আগে হচ্ছে বাড়িতে যাব। আমরা ঠিক ওভাবেই হচ্ছে সোহাগের যে টিকিট থাকে সেটাই মানে ম্যানেজ করে নিছে, ওর বাবা খোঁজখবর নিয়ে রেখে দিছে যে আমরা ঈদের আগের দিন যাব। তো দেখা গেছে এবার যখন বাড়িতে প্রথম প্ল্যানিংয়ে ছিল বিশ জন, এরপর বাইশ জন, এরপর পঁচিশ জন, এরপর এখন প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ জন, এবং আমার শ্বশুর শাশুড়ি, আমার দুই মানে চাচা শ্বশুর বাড়ি সব মিলিয়ে কিন্তু প্রচুর মানুষ। তো আমি খুব খুশি খুশি এই কারণে অনেক বছর পর হচ্ছে এভাবে বাড়িতে ঈদ করতে যাচ্ছি। তো সেই কারণেই আমার এত হাসি খুশি তোমরা দেখতেছো। আর এই যে যাওয়ার সময় তোমাদেরকে যতটুকু পারতেছি রাস্তা ততটুকু দেখাইতেছি, খালি যে আমি খুশি তা না, আমার হাজব্যান্ডও সেও দারুণ খুশি। সে হয়তো পারে বাড়ি করার পর এটাই তার প্রথম ঈদ। আর এই যে কোরবানিদের সবচেয়ে বড় জিনিস কোরবানিদের গরু গাড়িতে আমরা খুব মজা করতেছিলাম, গল্প করতে করতে যাচ্ছিলাম। এদিকে তানিয়া ভাবিকে আমরা অবশ্যই মিস করতেছিলাম, কারণ তানিয়া ভাবি চলে যাচ্ছে। তানিয়া ভাবি যদি এখানে থাকতো তাহলে অনেক মজা হতো, আর একটা ঈদের মানে ঈদের যে একটা আমেজ থাকে না গ্রামে, সেই আমেজটা পাওয়া যেত। তো যাই হোক, অলরেডি আমরা বাড়িতে পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। খুব সুন্দরভাবে, ভাইয়া না থাকলে এটা একদম ইম্পসিবল ছিল। তো ভাইয়া আমাদেরকে নামিয়ে দিয়ে ভাইয়া যাচ্ছে হচ্ছে ভাবিকে নিতে। তো ভাবির বাড়িও নরসিংদী মেইন টাউনে, তো ভাবিকে ওখান থেকে নিয়ে হচ্ছে ভাইয়া ঢাকায় চলে যাবে। আমার শাশুড়ি আর এই যে আমার চাচি শাশুড়ি গল্প করতেছে, এই যে তোমাদের ভাইয়া গাড়িটা বের করার জন্য হেল্প করতেছে।
এক হচ্ছে বাজার করছে, কি কি বাজার করছে তোমাদের সাথে শেয়ার করি।
তো দেখো বাজার কি কি আনলাম।
শানের এটা হচ্ছে মিট মশলা, এটা হচ্ছে মিট মশলা, যেহেতু সবাই আসতেছে তাই। আর হচ্ছে কফির প্যাকেট, যার কফি খেতে ইচ্ছা করবে সে কফি খাবে। আর এটা হচ্ছে বাদাম, এটা হচ্ছে আজরানের ওডোমো না আজরান? ঈদের দিনের সেমাই, ঈদের দিনের সেমাই। তারপরে এখানে হচ্ছে এটা হচ্ছে ওডোমো যেটা সেটা, এই দুটো তোমার। চা পাতা নিতে বলছিলাম বাড়িতে, চা পাতা আনছে। এগুলা নিচে হচ্ছে তিনটা, তিন বাথরুমে দেওয়ার জন্য। বাদাম আনতে যা বলছি তাই আনছে, ঠিক আছে। বাদাম যেগুলো আনতে বলছি এগুলো আনছে সবই। এই যে এলাচ, তারপরে এখানে হচ্ছে মরিচের গুঁড়া, এটা আমার চাচা শ্বশুরের। এরপর হচ্ছে সেমাই। আর কিছু আছে রে?
না।
না আছে, এই যে কিসমিস। তো এগুলো এখন সব আলাদা আলাদা করে ঢুকায় রাখবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel Raunaq লাইফস্টাইলে অনেক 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 স্বাগত। সকালে তো দেখলেনি গাড়ি থেকে বের হলাম, যাওয়া আসা করতেছি, অলরেডি বাড়িতে চলে আসছি, আমাদের সবচাইতে প্রিয় জায়গা। তো মঞ্জুরি দিদি ভাই, তোমার বাসা সবসময় কোকিলের ডাক শুনতাম, আজকে এখানে বসে নিজের বাড়ির কোকিলের ডাক শুনতেছি। খুব সুন্দর কোকিল ডাকতেছে। আর এই যে নিজের ঘর, নিজের খাট, নিজের বলতে কিছু না, কোনো কিছুই আমাদের নিজের না, একটা সময় সব কিছু চলে যাবে। তবে যতটুকু সময় ধরে আমরা আছি দুনিয়াতে ততটুকু সময় আমাদের নিজের। আমার দাঁত একটু লাল চা দেখতেছো, চাচি শাশুড়ি বাসায় গেলাম, গিয়ে হচ্ছে পান খেয়ে আসছি। এই যে চা পড়ে যাচ্ছে, চার কাপ ঠিক করতে পারতেছি না। চা না, এটা কফি, কফি নিয়ে আসলাম। কোকিলের ডাক শুনতে পারতেছো কিনা জানি না, বাট আমি শুনতে পাচ্ছি। আহ আয়েস মানে সেই অনেক স্বাদ হয়েছে। আসলাম তো কিছুক্ষণ আগে, শরীরটা তো একটু না অনেকখানি খারাপ, কপালটা দেখো মাশাআল্লাহ অনেকখানি মিশে গেছে। আর্নিকা ওষুধটা খাইলাম, হোমিওপ্যাথি প্লাস হচ্ছে অ্যালোপ্যাথির ওই যে তোমার একটা বামের মতন দিছিল, ঢাকায় রেখে আসছি, ওটা আনিনি। তো আমার শাশুড়ি আবার অফিস থেকে আসার সময় আমার জন্য সিঙ্গারা নিয়ে আসছে। এটা হচ্ছে বোম্বাই মরিচের সিঙ্গারা, সেই সকালবেলা আনছে। শুনতেছো পাখির ডাক কি সুন্দর। যাই হোক, সিঙ্গারা নিয়ে আসছে, বোম্বাই মরিচের সিঙ্গারা, অনেক ঝাল ঝাল, সেই সকালবেলা আনছে, ঠিক আছে কিনা আল্লাহ জানে। যাই হোক, একটু চা দিয়ে এখন বসলাম। এখন বাজে হচ্ছে কটা জানো? আর কিছুক্ষণ পর হচ্ছে মাগরিবের আজান দিবে। একটু বসে একটু সিঙ্গারা খাই, চা খাই, আর ঘরের মানে কি বলবো, আশপাশ এত ভাল লাগতেছে। ঢাকা শহরটাই বিরক্ত, ঢাকা শহরটা পুরা বিরক্ত একটা জায়গা। খুব আরাম লাগতেছে, আসার সাথে সাথেই খুব শান্তি পাচ্ছি। কফি খেয়ে নিলাম, আর এখন হচ্ছে সমস্ত জানলা বন্ধ করতেছি। ওই যে ধূপ জ্বালাচ্ছে দেখো, কারণ একটু পরেই সন্ধ্যা হবে, আর তখনই শুরু হবে মশা বা মাছির আক্রমণ যেটাকে বলে। তো সেজন্য এখন সব বন্ধ করে দিচ্ছি। বাবা যেই ঝাল, এই সিঙ্গারাটা খুব স্বাদ, অনেক ঝাল। তো আমার শাশুড়ির রুম হচ্ছে এটা। ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল উনি অ্যাটাচ বাথরুম রাখবে কিনা সাথে, তো উনি বলছে যে না, অ্যাটাচ বাথরুম আমি রাখবো না, বাথরুম দুইটাই থাকুক দুই রুমের জন্য, কারণ আমরা অ্যাটাচ বাথরুম করে নিচ্ছি তো সেই জন্য। তো আমার নতুন বন্ধু যারা অ্যাড হয়েছে তারা হয়তো ব্যাপারে জানো না, এটা হচ্ছে আমার বাড়ির সংসার, মানে হচ্ছে গ্রামের বাড়ির সংসার। গ্রাম বললে ভুল হবে না, নরসিংদী এখন আর গ্রাম না, গ্রাম হচ্ছে অন্য জায়গা। যাই হোক, ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদেরকে একটু। আমার লেবু গাছে মাশাআল্লাহ লেবু আসছে দেখো, এই যে এই থোকনার মধ্যে মাশাআল্লাহ চারটা লেবু হয়েছে, ওই থোকনার মধ্যে পাঁচটা লেবু হয়েছে। একটা জিনিস কি আমি বারবার নিয়ত করি কি আমি এগুলা ফেলে দিব, মানে হয় না আম্মু গাছগুলা কেমন জানি হয়ে যায়, সারটা দিতে পারি না, যত্ন করতে পারি না যেহেতু, এবার ভাবছি এসে কেটে ফেলবো। তা আমি দেখছি যখনই যে জিনিসটা ধরি যে আমি কাটবো, তখনই আল্লাহ দেখি ওখানে আমাকে একটা ফল দেয়। হতাশ হইতে নাই জীবনে, হতাশ হইলে আসলে কোনো কিছুই পাওয়া যায় না। হতাশা জীবনে অনেক দুর্দশা, মানে অনেক খারাপ কিছু আনে আর কি। জানলাগুলা বন্ধ করে দেই। আর ওই যে দেখা যাচ্ছে যে নীল রঙের এটা, এটা হচ্ছে বাড়ির মসজিদ। তো একটু জানলাটা বন্ধ করে দেই, কারণ পরে আবার রাত্রেবেলা আমি খুলে দিব, কারণ আমি রাত্রে খুলে দিই, নাহলে ঘর পুরো গ্যাস হয়ে যাবে। আর এ সাইড বরাবর হচ্ছে উম ওই যে ওরা রান্না বান্না করতেছে, কাপড় চোপড় ধুইছে আমার চাচি শাশুড়ির বাড়ি। বাবা যে খোঁচা লাগে এটাতে না, ভালো খোঁচা লাগে, এগুলো সব ধুইতে হবে। চাচি শাশুড়ির বাড়ি আর কি, সব খুলে দিছে। তো এখন জানলা, সরি সরি জানলাগুলো সব বন্ধ করি। দেখো বাচ্চারা কি সুন্দর খেলতেছে, সন্ধ্যা হয়ে আসতেছে, ওরা হচ্ছে রান্না বসাইছে সবাই। রাতের রান্নাঘরটা রান্নাঘরটা সুন্দর করে করছে, রান্নাঘরটা খুব সুন্দর করে সাজায় করছে, রান্না বসাইছে। আর এখন হচ্ছে সব বন্ধ করে দিচ্ছি, কারণ সন্ধ্যা, একটু পরে আমি আবার সব খুলে দিব। জাস্ট সন্ধ্যাটা যাক তারপরে। তোমার কি কষ্ট লাগতেছে নাকি?
না।
একটু পরে আবার যাবা তুমি, সমস্যা কি? তুমি আসার পর থেকে জামা চেঞ্জ করো না, জামাটা চেঞ্জ করে নাও।
আমার মেয়ে আসার পর থেকে বাড়ির আপু কোথায়, বাড়ির আপু কোথায়, বাড়ির আপু কোথায়, মানে কি একটা অবস্থা শুরু করছে। তুই বোম্বাই মরিচের সিঙ্গারাগুলো খাইস না, অনেক ঝাল। এত ঝাল জিনিস মজা লাগতেছে। এই ভিডিও কোন সময় আপলোড করবো জানি না, বাট খুব মজা লাগতেছে, খুবই মজা লাগতেছে। বাড়িতে এসে পড়ছে অলরেডি। আর এখন হচ্ছে চিকেন রান্না করতেছি, তো একদম দেশি মুরগি যেটা সেটা রান্না করতেছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এবার বুঝতে পারছো বাড়িতে আসার আগে কেন বলছিলাম যে ব্যস্ত ছিলাম। আর এই চুলার ভাত বসানো হয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও মাশাআল্লাহ দিলে ঠান্ডা ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি একটা ওয়েদার। তো এখন হচ্ছে আমরা রাত্রের খাবারটা রান্না করতেছি। আর হচ্ছে আমার শাশুড়ি রোজা রাখবে, আমার দেবর রোজা রাখবে, আমার হাজবেন্ড রোজা রাখবে। তো ওরা যাতে সেহরিটা করতে পারে ঠিক মতন, সেই জন্য হচ্ছে রান্না করতেছি। আর ডাল তো আছে না রান্না করা? হুম, ডাল রান্না করা আছে, মিষ্টি কুমড়া আছে, আমার দেবর আবার ভেন্ডি ভাজি করছিল দুপুরবেলা, ওইটা আছে। আবার আমার চাচি শাশুড়ি আসার সাথে সাথেই শুটকি দিয়ে, মানে ছোট ছোট আলু, একদম এইটুকুন এইটুকুন আলু দিয়ে একটা মানে মানে ডাটা দিয়ে মনে হয় না, হ্যাঁ ডাটা দিয়ে এত সুন্দর তরকারি পাঠাইছে। দাঁড়াও দেখাই তোমাদের। এই যে দেখো, আমি অনেকটুকুই খাওয়া হয়েছে তো, তো শেষ হয়ে গেছে, এই জন্য ছোট্ট একটা কড়াই ছিল আজানের খেলনার, ওইটার মধ্যে হচ্ছে আমার শাশুড়ি গরম দিছে। জাস্ট আলুগুলা দেখো কি ছোট ছোট আলু, এই আলু অনেক মজা হয়েছে এটা। আর এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া তো মনে হয় ওই দিন দেখছিলাম যে রাঁধছি কি রান্না করিনি। আর ঘর পুরো অগোছালো, ঘর গোছাবো। আর ডালটা এখানে নেওয়া হয়েছে আজরানের নসিলা, মানে হরলিক্সের গুঁড়ো আটটু আনা উচিত ছিল, আমি কম আনছি। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে নতুন ফ্রিজ, ওয়ালটনের, এটা সিপটি কিংবা কি কি বলে না, এগুলো আমি কিছু বুঝি না, এখানে লেখা আছে দেখো, একদম নতুন লেটেস্ট মডেল, এবং এটাই আসছিল, এটাই ওর আব্বু পছন্দ করছিল ঢাকার থেকে, এটাই পাইছে হচ্ছে ফ্রিজ, নতুন ডিপ ফ্রিজ। বাড়িতে লম্বা ফ্রিজ কিনে নেই, কারণ লম্বা ফ্রিজের থেকে এইটাই বেশি দরকার, কারণ কারেন্ট খুব কম থাকে তো। ওয়ালটনের এটা খুলে দেখাই, নতুন ফ্রিজ একদম খালি। এই যে দেখো ওর আব্বুর রুটি নিয়ে আসছি, পেঁয়াজ এখানে কুচি করা, তারপরে হচ্ছে ওইটা হইতেছে ওই যে মাসকলার ডাল যে বলছিলাম দুই বক্স, ওই মাসকলার ডাল, এটাতে এই দুইটাতে জানি কি আছে, এটাতে বাদাম টাদাম সহ সবকিছু। আর দুধ হচ্ছে আমার দেবর নিয়ে আসছে আজকে, যেহেতু আমরা আসছি সেজন্য। আর মাসকলার ডাল হচ্ছে ভেজে টেলে ব্লেন্ড করে নিয়ে আসছি। এই হচ্ছে ফ্রিজটা। ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। সাদার মধ্যে নষ্ট হওয়ার, মানে সাদার মধ্যে তো কালচা হওয়ার ভয় থাকে, তো তারপর আমরা কাপড় দিয়ে ঢেকে রাখবো। আর এটা খুব সুন্দর, এটা আনকমন, এই ফ্রিজটা কিন্তু এখন পর্যন্ত নাই। আর খুব বিখ্যাত একটা জিনিস, নরসিংদী আসলেই ওর আব্বু এখান থেকে মিষ্টি আনবে, সুমার মিষ্টি। আজকে আনছে হচ্ছে দই, এটা মানে অনেক আগে থেকে, এবং এই দোকানে আমরা মাঝে মাঝে নাস্তাও করি। এরপর একদিন নাস্তা করলে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। চলো রান্নার বাকি অংশটুকু শেষ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। যে আমার মাকে একটু লোভ লাগাই, দেখো কি সুন্দর রং হয়েছে আম্মা। এবার আমার মা বলবে যে ইয়া এটা কি বলে, তুই খালি তোর শ্বশুর বাড়িতেই সুন্দর করে রান্না করস, আমার ঘরে সুন্দর করে রান্না করস না। আজকে হচ্ছে মুরগির লাল ঝোল, একটু আলু থাকলে ভালো হতো, কিন্তু আলু নাই ঘরে, আলু ছাড়াই হচ্ছে রান্না করতেছি মুরগির মাখা কষা মাংস। তবে আলুটা হলে অনেক ভালো হতো।
যারা রোজ ব্লগ দেখো তারা তো জানো আমি মাথায় ব্যথা পাইছি। হঠাৎ করে রাত্রেবেলা, সারাদিন ব্যথা ছিল না, বাট রাত্রেবেলা প্রচণ্ড মাথা ব্যথা উঠছে। তো আবার জার্নি করছি রান্না বান্না শেষ করে, তো খুব খারাপ লাগতেছিল, তাই আর রাত্রে ব্লগ শ্যুট করিনি।
আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। গতকালকে ব্লগ আর কন্টিনিউ করি নাই, মানে রান্না করার পর সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারপরে যা ছিল তাই তোমাদেরকে একটুখানি দেখাইছি, because আমার ভিডিও র। তো যাই হোক, গ্রামের ভিডিওগুলো এরকম রই হয়। এখন এক বালতি কাপড় ধুয়ে আনছি, আমার রাত্রেবেলা জ্বর আসছে, চোখ মুখ দেখো ফুলে কি হয়েছে। সারা রাত জার্নি করার, মানে সারা সকালে জার্নি করার পর আসার পর খুব শরীর খারাপ লাগতেছিল, তাই বেশি অস্বস্তি লাগতেছিল। তো যাই হোক, এখন ছাদে উঠে আসছি, কাপড় চোপড় মেলছি। আজান কই?
এই যে হাই।
আমি আর আজান একটু পরে কোথায় যাব, পাড়া ঘুরে বেড়াবো, বুঝছো? তোমাদেরকে পাড়া ঘুরে বেড়ানোর ভিডিও শেয়ার করব। যাই হোক, কাপড়গুলো মেলি, এক বালতি কাপড়, বিশ্বাস করবা কিনা জানি না, এক বালতি কাপড়, আর রোদ নাই, রোদ উঠতে উঠতে যদি না শুকায় বারোটা বেজে যাবে। যাই হোক, এই যে দেখো এক বালতি কাপড়, এগুলো সব মেলে নেই, তারপর তোমাদের সাথে আবার গল্প করব।
আরে বুমবুরে বুমবুরে আরে কথা না দিয়া আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে এক কথা শুই না যা কাকা কাকা কা আরে কথা শুই না আ কথা শুই না না আরে কথা শুই না না আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে আরে কাসা শুই না না আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে এ কসা শুই না না আরে কসা শুই না না আ কসা শুই না না আরে বুমবুরে বুমবুরে আরে বুমবুরে বুমবুরে কসা শুই না।
না না না, না আলা costa nana, ala costa nana, io la papà, ala costa nana, ala costa nana, io ale bu be ale bu ala bu costa.
Azran তোমাদেরকে হেভি নাচ দেখাইছে, আশা করি তোমরা সব নাচ দেখছো আজরানের। এখন হচ্ছে বক্স ভর্তি ক্লিপ নিয়ে যাচ্ছে, হচ্ছে ক্লিপ লাগাইতে, কোন কোন কাপড়ে ক্লিপ লাগাইতে হবে ওগুলো লাগাবো।
আমি নিব একটা ক্লিপ।
খুলে নে, খুলে তোর কোনটা কোনটা নিতে ইচ্ছা করে নে তুই। সমস্ত কাপড় চোপড় সব মেলা শেষ। আজকে ভয় লাগতেছে যে মানে বৃষ্টিটা না জানি হয়, বৃষ্টি হলে বারোটা বাজবে। তিনটা দাও।
তিনটা।
হুম, বৃষ্টি হলে পুরা বারোটা বাজবে। আরও কিছু কাপড় ঘরে আমি কালকে রাতে ধুইছিলাম, ওগুলো এখন শুকাইতে ছাদে উঠাই দিব। বেলা কাঁঠাল খাইছিলাম, কাঁঠালের বিচি এখন সকালবেলা দেখি যে শুকাইতে দিচ্ছি আর কি। এই যে ঘটনা হয়েছে, এমন কাঁঠাল খাইছি গ্যাস বেড়ে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। কাঁঠাল মানে এখন আর খাওয়া যাবে না, যেটা বুঝলাম, যেহেতু গ্যাস্ট্রিকের প্রবলেম আছে। আর আমার চাচা শাশুড়ির বাড়ির এখনো কেউই উঠে নেই, ওই যে দেখো উঠানে কেউই নেই, সবাই যে যার বাড়িতে। আজকে ওই যে আরাফার রোজা তো, তো সেজন্য অনেকেই হচ্ছে যে রোজা রাখছে, তো সে কারণে উঠে না, আরো পরে উঠবে। তো ঠিক আছে নিচে যাই, চলো নিচে যাই দেখে আসি, একটু খোঁজ খবর নেই, আর তোমাদেরকে নিচের ভিউ দেখাই চলো।
আজকে নিচে নেমে খুব বেশি একটা ব্লগ করতে পারতেছিলাম না, কারণ আর ঈদের দুই দিন আছে, অনেক কিছু গোছাইতে হবে। আমার চাচি শাশুড়ির এই রান্নাঘরটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে, যাক খুবই সুন্দর একটা ঘর। আর এদিকে দেখো মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর কাঁঠাল হয়েছে এবার। তো এখানে বেশিক্ষণ আর বসতে পারিনি, বিকালবেলা হয়তো পারে যে ব্লগগুলো করবো ওগুলোতে হয়তো পারে কথা বলবো। চাচি শাশুড়ির গাছ থেকে একটা মরিচ নিয়ে গেলাম, দুপুরবেলা ভাত খাবো সেজন্য গাছের মরিচ দিয়ে ভাত খাবো। বাড়িতে আসলে আমার কাছে এটাই খুব ভালো লাগে। আর এই যে দেখো লেবু, তোমাদেরকে তো গতকাল দেখালামই। আর আমার এলাচি গাছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গায় জায়গায় ফুল আসছে। এই যে যে জিনিসগুলো আমি ধরে দেখাচ্ছি এখানে সবগুলোতে মাশাআল্লাহ ফুল আসছে, ইনশাআল্লাহ খুব সুন্দর করে আমার এলাচি গাছটাও এলাচ হবে। তো আজকের ব্লগটা এইটুকুই রাখতেছি, নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে। জানি না এই ব্লগটা কতক্ষণ লাগবে আপলোড হতে, ইনশাল্লাহ খুব শীঘ্রই তোমাদের সাথে আবার কানেক্ট হবো। যারা আমার রোজ ব্লগ দেখো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, বিদায় নিয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখাবে। এটা হচ্ছে আমার তেজপাতা গাছ, মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, গতবার এসে বেঁধে দিছি। আর লেবু দেখো,
এই গাছে মাশাআল্লাহ অনেক লেবু হয়েছে, এবার কারি পাতাটাও মাশাআল্লাহ ভালোভাবে বাড়তেছে। লেবু গাছ এখানে আছে, আর লটকন গাছটা নাকি মারা গেছে। তো যাই হোক, ব্লগটা আপলোড করি, পরে আবার কথা হবে।